হাই গাইস, আসসালামু আলাইকুম।
গাইস দেখতে পাচ্ছেন আমি এখন নদীর পানি দেখতেছেন কি পরিমাণ সুন্দর, মানে
সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে পানির তলে কি কি আছে সব কিছু এক কথা দেখা যাচ্ছে, তাই না?
তো দেখতে পাচ্ছেন আজকে আছি আমরা হচ্ছে নদীতে। তো নদীর ভিউ দেখাবো আপনাদেরকে, চারদিকে নদীর কীরকম ভিউ।
এইরকমই নদীর পানি পরিষ্কার পরিচ্ছন্ন।
তো এখন তো ঠিকমতো বর্ষাকাল না, বর্ষাকাল আসার না কালীন, এই জন্য নদীতে পানি কম।
আর একটা কথা বলি আপনাদের মাঝে না বললেই নয়, এই যে দেখতে পাচ্ছেন সামনে সামনে হচ্ছে একটা
তো যখন বর্ষাকাল আসবে তখন নদীর পানি অসাধারণ মানে ভর্তি হবে, তখন সেই লাগে দেখতে।
কি বলে এটাকে, মাছের, মানে এখানে এক কথা মাছ উঠবে, ঠিক আছে?
তখন এখানে অনেক বিভিন্ন দূর থেকে মানুষজন আসে, ছবি তুলবে, তারপরে মনে করে আপনার টিকটক ভিডিও করে।
তো আমি এটাকে একটু দেখার জন্য আসলাম। তো এখানে আসেও মানে ভয়ানক একটা বিষয় আমি আপনাদের মাঝে বলি।
তখন এখানে মানে সেই হয় একটা মানে মেলা বসে, অনেক সুন্দর একটা মানে দৃশ্য হয় যা বলার বাহিরে।
তো সেটা হচ্ছে যে এই নদীতে কিন্তু প্রতি বছর বছর মানে মানুষ খায়, এটা নদী খারাপ এক কথা।
তো সামনে দেখতে পাচ্ছেন একটা নেট, জাল নেট।
তো এই জন্য আমার ওখানে আসতে দিবেই না এক কথা।
এই নেটগুলোর দাম কিন্তু অনেক, মানে এক হাত একশো টাকা, দুই হাত দুইশো টাকা, এরকম করে এগুলো।
তারপরে আমি চলে আসলাম ভিডিও ভিডিও করবো এই জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা জাল নেট ফেলে দিয়েছে, এখানে মাছ উঠবে তাই জন্য।
তো এগুলো কিন্তু তিন চার হাজার টাকা পর্যন্ত আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এক ভাই এখানে নেটটা মানে জাল এখানে রেখে গেছে, কারণ কিছু মাছ পাওয়ার আশায় এখানে রেখে গেছে, কিছু মাছ পাবো, এটা দিয়ে আজকে খাবো বা এটা বিক্রি করবো বাজারে।
আর আমি এখানে এখানে দেখতে পাচ্ছি যে হচ্ছে মাছ দেখা যাচ্ছে, ঠিক আছে, মানে মাছ দেখা যাচ্ছে। আমি যদি দাঁড়া হয়ে থাকি তাহলে দেখবেন মানে মাছ তল দিয়ে বেড়াচ্ছে আর আমি উপর থেকে দেখতে পাচ্ছি।
তো কিন্তু এই যে মানে যে বলবো জেলেরা, জেলে ভাইরা এটা হচ্ছে রেখে গেছে, কিন্তু কিছু কিছু শয়তান ভাইরা কি করে, এগুলো তুলে নিয়ে যায়, তুলে নিয়ে যায়।
তো এত পরিমাণ পানি পরিষ্কার আপনারা তো দেখতেই পারলেন। আর আমি এখানে আসছি এই যে আমার পায়ের জন্য এখানে পানি ঘোলা হয়ে গেল, ঠিক আছে।
তারা আবার তাদের বাসায় এটা বসায়, তাদের তারা রং করে, তাদের এটা এখন দাবি করে তাদের।
তো এই ছিল আজকের ভিডিও। আর এখানে জেলে ভাইরা এই মাছের ধরার জন্য ফাঁদ যে থুইছে। তো আর এই যে দেখেন আমার ছোট ভাই এই জায়গায় কি করে রে ভাই রে ভাই,
কিন্তু যারা জেলে ভাইরা এটা তো তাদের টাকা দিয়ে কষ্ট করে কিনিছে, তাই না? তো এখন সেটা তাদের আর থাকে না। এই দেখতে পাচ্ছেন জুম করেছি, এটা আমার ছোট ভাই, তো ছোট ভাইয়ের কাছে যাবো একটু পরে।
দেখেন ভিডিও করতেছে সে আবার দেখতেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো সেখানে কি করতেছে, সেখানে আমি এত পরিমাণ ডাকতেছি আমার কোনো কথা শুনতেছে না, তাই সে কি করতেছে একটু পরে আমি যাব।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে আপনার মানে বাঁশের এখানে কি জানি, তো এখানে হচ্ছে একটা মেশিন বসা আছে, ভটভটি মেশিন।
আর এটা দেখতে পাচ্ছেন মিশিং, এটা হচ্ছে ভটভটি মিশিং, এখান দিয়ে বালু তোলা হয়।
তো আর এই যে দেখেন পাইপটা কত দূর পর্যন্ত গেছে, এই পাইপ দিয়ে বালু তোলা হয়, এটা একদম এই উপর পর্যন্ত গেছে।
আর এই যে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে, এই দিক দিয়ে পাইপ দিয়ে চলে গেছে একদম উপরে।
এই যে দেখায় আমি আপনাদেরকে, একদম এই যে দেখেন উপরে, এটা উপরে এইভাবে বালু তোলা হচ্ছে।
আমি একটু জুম করি, এই যে দেখেন একদম উপরে পাইপ গেছে, এটা দিয়ে বালু তোলা হয়। আবার এই বালু দিয়েই কিন্তু বাসা বাড়ি বানানো হয়, বিল্ডিং বাড়ি, তারপরে হচ্ছে আপনার টিন সেটের বাড়ি এই বালু দিয়ে বানানো হয়।
একটা বালু তুলতে কত পরিমাণ কষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে দেখেন আমি একটু জুম করি, এখানে ট্রলিটা বালু নিয়ে যাচ্ছে, এখানে বালু তোলা হচ্ছে।
সামনে দেখতে পারলেন যে টলি, এটাকে টলি বলে, আবার কেউ কেউ মেসি বলে, সামনে দেখা যাচ্ছে।
এই জায়গাটা হচ্ছে আপনার বাসদু ব্রিজ নদী এটা হচ্ছে। তো এখানে বালু তোলা হচ্ছে।
তো এগুলোতে, এগুলো দিয়ে এখানকার বালু তোলা হয়।
আর এই যে দেখেন এখানকার ব্রিজ, ও মাই গড, এই যে দেখেন ব্রিজ।
আর এই যে দেখেন ব্রিজ, আগেকার থেকে এখন অনেক পরিবর্তন হয়েছে, এই গ্রামটাও শহরের মতো হয়েছে।
আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই গাইস, সবাই ভালো থাকবেন আর নিজের কেয়ার করবেন। আল্লাহ হাফেজ। ও বাইরে বাই, ও বাইরে বাই গাইস, হাঁসগুলো নদী পায় একদম খুশি, তারা একদম এই নদীতে সারাদিন থাকে, তাদের মতো তারা মাছ ধরে আর মাছ খায়, আর সন্ধ্যা লাগলে বাসায় চলে যায়।
আর দেখতে পারলেন হাঁস, তো হাঁসগুলো নিজের মতো স্বাধীনভাবে চলাচল করতেছে তারা। আর কি বলবো, ভিডিও এরকমই, ভিডিওতে বলার মতো কিচ্ছু নাই, চারদিকটা দেখালাম গ্রামের ভিউ।
তাদের মানে কি সুন্দর ঘুরে বেড়াবে সারাদিন, নদীতে পানি কম, তাদের দেখতেও অনেক সুন্দর লাগতেছে।
এই ছিল আজকের ভিডিও। তো আর ভিডিওটা আমি লং করতে চাচ্ছি না, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তার আগে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন নদীর ধারে কি সুন্দর করে বেঁধে রাখিছে এই পাথরগুলা দিয়ে, কারণ যখন বর্ষাকাল হবে, যখন ঢেউ আসবে নদীর, তখন জানি এই বর্ষাকালে ঢেউ নদীর পার না ভাঙে, এই জন্য বেঁধে রাখিছে।